বিশ্ব নবীর 11টা বউ ছিল কয়টা আরো জোরে কোন 11টা বিবি ছিল দাসী ছিল দুই জন কয়জন তো মোট হলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির। জীবন দিয়া পেলাম ময়রা জামু এরকম অস্তির কথা আমরা বলি ঠিক কি না স্ত্রী ছিল 11 জন দাসী ছিল দুই জন মোট কয়জন প্রথম প্রথমটা হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুওয়াইলি

দুইজন দাসী ছিল একজনের নাম রাইহানা বিনতে যায়েদ আন নাবারিয়া আর একজনের নাম মারিয়া তু বিনতে শামাউন আল কিবতিয়া চিল্লায় পড়েন আল্লাহু আকবার অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিশ্ব নবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভোগ করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পোড়া একটা বিয়ে বিশ্ব নবী নিজের মন গড়া করে নাই করেছেন কার আদেশে জোরে বলেন কার আদেশে বিশ্বনবীর প্রথম বিয়েটা যখন বিশ্বনবী করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিশ্বনবীর বয়স ছিল পঁচিশ বছর আর বিয়ে করেছেন খাদিজাকে খাদিজার বয়স ছিল কত চল্লিশ শুধু চল্লিশ না এর আগে খাদিজার আরো দুইটা বিয়ে হয়েছে এরকম একটা বয়স্ক নারীকে বিয়ে করেছে তাগড়া পঁচিশ বছরের যুবক মোহাম্মদ সাল্লাহ বিশ্বনবী যদি নারী পূজারী হতেন পঁচিশ বছর বয়সে সুন্দরী তরুণী গুলো বিশ্বনবী বিয়ে করার জন্য পাগল পাড়া ছিলের আদেশে তার অন্তরে প্রথম বিয়ে করলেন পঁচিশ বছরের তাকড়া যুবক বিয়ে করলেন দুইবার তালাক খাওয়া অনেকগুলো সন্তান বলা একজন মহিলা নারী খাদিজাকে চারটা কারণে বিশ্বনবীর এতগুলো বিয়ে হয়েছে কয়টা একটা এডুকেশনাল কজ একটা সোশ্যাল কজ একটা পলিটিক্যাল কজ একটা লিগাল কজ এক নম্বরে হচ্ছে এডুকেশনাল কজ জেনে নেন কেন বিশ্বনবী এতগুলো বিয়ে করেছে মন করে নাই আল্লাহর আদেশে করেছে ঠিক কি না এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মাসালা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারত না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে তেরো জন মদিনার সব মহিলা সাহাবি গুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মাসালা শিখে যাবে লজ্জাকর মাসালা গুলো নবী আপনার কাছে এসে জিজ্ঞেস করা দরকার নাই আপনার বিবিদেরকে আপনি শিখাবেন আর বিবির কাছে এসে এসে মদিনার মহিলা সাহাবারা শিখে ইসলাম প্রচার করবে চিল্লাই করেন এটা হচ্ছে এক নাম্বার কারণ এতগুলো ওয়াইফ হয় দুই নাম্বার কারণ হচ্ছে সোশ্যাল কারণ আমার নবী সামাজিক ছিলেন বিশ্বনবীর রাইট হ্যান্ড ছিল আবু বাকর এই জন্য ডান হাতটাকে শক্ত করার জন্য আবু বকরের মেয়েকে বিয়ে করলেন বিশ্বনবীর বাম হাত ছিল সাইয়েদনা ওমর বাম হাতটাকে আরেকটু মজবুত করার জন্য ওমরের মেয়ে হাফসাকে বিয়ে করলেন ইসলামের চারজন খলিফার দুইজন বিশ্বনবীর শ্বশুর বাকি দুইজন বিশ্বনবীর জামাই সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিশ্বনবীর শ্বশুর ওমর ফারুক কিন্তু বিশ্বনবীর আর উসমান আর আলী ছিলেন বিশ্ব নবীর জামাই সুমান আল্লাহ পড়েন দুইটা কারণ ছিল একটা এডুকেশনাল একটা গেল সোশ্যাল তিন নম্বরে হচ্ছে পলিটিক্যাল কজ রাজনৈতিক কারণ বিশ্ব নবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছেন আল্লাহু আকবার খাইবার খায়বার খাইবার ভেঙে চুড়ে মেসাকার করে দিয়ে ইহুদিদের সাথে যুদ্ধে বিশ্ব বিজয় লাভ করে ফেললেন ইহুদিদের সরদার হুয়াই ইবনে আখতাব হ্যান্ডকাফ করে বিশ্ব নবীর সামনে এসে দাঁড়িয়েছে বিশ্বনবী ছিলেন দয়ার নবী মায়ার নবী সাহাবারা বললেন অনবী হুয়াইব আখতাবের একজন কন্যা আছে বিধবা বিষ্ণবী মনে মনে ভাবলেন শত্রুর এই মেয়েটাকে যদি বিয়ে করি শত্রুর দল হয়ে যাবে আমার শ্বশুর বাড়ি ইহুদিদের বিশাল এই গোত্র এই মেয়েটার আমি বিয়ে করলে এই দুর্গের লোকেরা হবে আমার শ্বশুর বাড়ি প্রস্তাব দিলেন তুমি আমার সাথে বিয়েতে রাজি আছো কিনা

এরপর বনি মুস্তালেকের যে সর্দার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণে তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শিখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শিখানোর জন্য হুকুম আহকাম শিখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা ন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন নাম জায়দ ইবনে হারেসা

একদিন বললেন ও নবী বারবার ওই বুড়ি মহিলার কথা বলেন কেন ওই বুড়ি তো কবে মরে গেছে বুড়ির পরে আমাদেরকে আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে পে কেপি খুশি নন ওই বুড়ির পরে সুন্দরী সুন্দরী বিবিকে আল্লাহ আপনারে দান করে নাই বিশ্বনবী মা আয়েশার থুতনিটা চেপে ধরলেন কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথম আয়েশার থুতনিটা চেপে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনদিন এরকম হিংসাত্মক কথা বলবো না খাদিজার মতো আমি একটা বউ পাই চিল্লায় বলনাম আল্লাহু এটা বলছ রাগ এর মাথায় আবার অন্য সময় আয়েশারা প্রশ্রাত করে দিয়েছে চিল্লায় কত সুবহানাল্লাহ খাদিজা যখনন্তেকাল করে বিশ্বনবী গোসল করালেন কাফন হলো দাফন হলো কবর দিলেন নিজ দাঁড়িয়ে দোয়া করলেন খাদিজাকে কবরে দেয়ার পরে সাহাবারা ঘরে ফিরে যায় বিশ্বনবী যায় না আবু বাকর বললেন ও নবী চলেন ঘরে ফিরে যায় বিশ্বনবী বললেন আবু বাকর তুমি যাও আমি যাব না কারণ যেই মহিলাটাকে এই মাত্র কবরে শোয়াই দিলাম সাধারণ কোনো মহিলা না আমার বিপদের দিনের সঙ্গিনী খাদিজা মক্কায় যখন আমার কেউ ছিল না তখন ছিল সে যখন আমার কেউ ছিল না তখন সাথী খাদিজা কেউ আমার আশ্রয় দেয় নাই অর্থ দেয় নাই শেল্টার দেয় নাই খাদিজা আম্রলার মতো ছাতার মতো মেঘের মতো আমাকে সব সময় ছায়া দিয়ে রেখেছে মক্কার লোকেরা আমারে তিন বছর জেল খাটালো ওই জেলখানার ভিতরে কেউ যায় নাই খাদিজা গিয়েছে আল্লাহু আকবার তিনটা বছর খাদিজা আমার সাথে জেল খেটেছে আবু বকর পৃথিবীর কোনো মহিলাকে রব্বুল আলামিন আরশের উপর থেকে সালাম দেয় নাই একটা নারীকে শুধুমাত্র আলোর রূপ থেকে আল্লাহ সালাম দিয়েছে সেটা হলো আমার এই খাদিজা সর্বপ্রথম যেই নারী আমার হাতে হাত রেখে কালিমা পড়েছে এটা হলো আমার খাদিজা ও আবু বকর তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি নবী দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান হাযা রাজুল এই খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি নিজে দিয়ে তারপরে আমি ঘরে যাবো রে আবু বকনা জিব্রাইল এসে বললেন নবী আপনি ঘরে ফিরে যান আল্লাহ জানিয়ে দিয়েছে আপনার আর দাঁড়িয়ে থাকার দরকার নাই ঘরে ফিরে যান আবু বকরের সাথে আপনি চলে যান আল্লাহ জানিয়ে দিয়েছে খালিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আর উপর থেকে আল্লাহ নিজেই দিয়ে দিবে কি ভালোবাসতো খালিজাকে কাদিজার পরে বিশ্বনবী যাকে ভালোবাসতো সে হচ্ছে আয়েশা সবচেয়ে বেশি ভালোবাসতো বিশ্বনবী বলেন উরি তুকি সালা সালাইয়াল ইয়া আয়েশা আয়েশা বিয়ের আগে আমি রাতে তোমার তিনবার স্বপ্ন দেখেছি বুখারীর বর্ণনা কয়বা এই তিনবার স্বপ্ন দেখার পর তোমার চেহারাটা জান্নাতের একটা রেশমি কাপড়ে এনে জিব্রাইল বলল বিশ্বনবী দেখেন তুমি এটারে কেমন লাগে আমি বললাম ভালো লাগে জিব্রাইল তার কয়েকদিন পরে বললেন ও নবী আকাশ থেকে ডাইরেক্ট প্রপোজ সরাসরি প্রস্তাব বিয়ে করবেন নাকি কারমে মেয়ে জিব্রাইল কে আবু বকরের মেয়ে বিশ্বনবী বললেন ও জিব্রাইল তুমি যদি ঘটক হও আল্লাহ যদি হয় বিয়ের কাজী আমি মোহাম্মদ রাজি বিয়ে হয়ে গেল সুখ আর সুখ বিশ্বনবীর একমাত্র কুমারী বউ মায়েশা যখন বিশ্বনবীর সাথে এক ল্যাপের নিচে শুয়ে থাকতো তখন ও কোরআনের আয়াত নাজিল করতো কে বিশ্বনবী যখন অন্যান্য স্ত্রীদের সাথে এক লাপের নিচে শোয়া তখন কিন্তু কুরআনের আয়াত নাযিল হতো না শুধুমাত্র কেবলমাত্র আয়েশার যতজন সাথে যখন শোয়া তখন কুরআনের আয়াত নাযিল করতে কে আল্লাহ বললেন কে আয়েশা বলেছেন পাঁচটা জিনিস আল্লাহ আমারে দিয়েছে পৃথিবীর কাউরে আল্লাহ দেয় নাই এক নাম্বার আমি বিশ্বনবীর একমাত্র কুমারী বউ বাকি বউগুলা ছিল বিধবা আমি ছাড়া বিশ্বনবীর কোনো কুমারী বউ ছিল না দুই নাম্বার আমার ঘরেই বিশ্বনবীর কবর যারা হাওয়া জুমরা করতে যান বেশ সালাম পড়তে যান এখন এটা মসজিদে নবীর ভিতরে অ্যাটাচ হয়েছে যেই জায়গায় বিশ্ব নবী আজ আবু বকর আর ওমর কে ডান দিকে রেখে শুয়ে আছেন এটাই ছিল মা ঘর সুবহানাল্লাহ আমার ঘরে বিশ্ব নবীর কবর তিন নাম্বার আমার কোলেই মাথা রেখে বিশ্ব শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে চার নাম্বার আমার কারণে তোমরা তায়াম্মুমের বিধান পেয়েছো এই যে আমরা অজু করতে পারলে পানি না পেলে তাই মন করি এটা মা আয়েশার কারণে আমরা পেয়েছি সুমান বনুল মুস্তালেকের যুদ্ধ থেকে বিশ্বনবী ফিরে আসছেন প্রতিমধ্যে মা আয়েশা গলার লকেট হারাই ফেলছে লকেট চিনেন নাকি চেন চিনেন হার চিনেন হার আচ্ছা হার স্বর্ণের হার হারাই ফেলছে বিশ্বনী বলেন কাফেলা থামাও আমার স্ত্রী হার হারিয়েছে হার খুঁজে সবাই